ইরানি থানা এলাকায় দুই গোষ্ঠীর সংঘর্ষে পাঁচজন গুরুতর জখম। ইরানি থানা এলাকায় দুই ঠিকাদার গোষ্ঠীর সংঘর্ষে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। পাঁচজন গুরুতর আহত হওয়ায় সবাইকে আগরতলা জিবি হাসপাতালে রেফার করা হয়েছে। ঘটনায় উভয় পক্ষ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। আহত সদাফ মিয়া দাবি করেন, টিলাবাজার থেকে ফেরার পথে কংগ্রেস সমর্থিত যুবকেরা তাদের উপর হামলা চালায়। অপরদিকে অভিযুক্ত পক্ষের বক্তব্য পাওয়া যায়নি। এলাকায় গুলি চালনার গুজব ছড়ালেও পুলিশ, স্থানীয় বাসিন্দা ও বিএসএফ জওয়ানরা নিশ্চিত করেছেন কোনো গুলি চালনা হয়নি। পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় অতিরিক্ত নিরাপত্তা বাহিনী মোতায়েন রয়েছে।
আনুমানিক সাড়ে ছয়টা থেকে সাতটার সাতটায় আমরা party office, B J P party অফিসে একটা মিটিং অনুষ্ঠিত হয়েছিল। বিহার নির্বাচন হওয়ার পরে আমরা দল যখন বিপুল ভোটে জিতছে, তখন আমরা একটা বিজয় উৎসব বা বিজয় মিছিল করার পরিকল্পনায় বা তাগিদে আমরা এই পার্টি অফিসে জড়ো হয়েছিলাম। হওয়ার পরে যদিও আমরা সব লোক উপস্থিত হইছে না দেখিয়া আমরা শেষমেশ মানে যার সব দিকে বাড়ি করে যাওয়াগির পরিকল্পনা বা চিন্তাধারণা নিচে বা নিচে গিয়া আমি এমত অবস্থায় কিছু খরচ টরচ করিয়া আমি বাড়ির দিকে রওনা হয়েছি, আমি আমার ভাই এবং ভাতিজা মিলিয়া। এমত অবস্থায় কংগ্রেসি কংগ্রেসি কিছু উগ্রবাদী এরা আমরার পিছনে লাঠি, দাও এবং বিহারের বোতল বোতল দিয়া আমরার পিছনে ডিলানি আর চিল্লানি আরম্ভ করছে। হ্যাঁ, এই গুলিও করছে। আর এখানেও আমার এখানেও বিহারের বোতল দিয়ে মারছে, মারিয়ে এখানেও রক্তাক্ত করছে। আমার হসপিটাল লইয়াও হয়েছে, দশটাই পনেরোটা সেলাইও আমার মাথাত লাগছে। এখানেও বিহারের বোতল দিয়ে মারছে, এ এখানেও সেলাই হয়েছে নাকি তার ব্যান্ডেজ করিয়া দিছে। এ আমার বাতিজারেও আহত করছে, আমার ভাইও আহত হয়েছে, যদিও তার কম লাগছে, আমরা বেশি লাগছে। এ এখন বর্তমানে ডিস্ট্রিক্ট হসপিটাল থাকি আমরা আগরতলা জিবি হসপিটালে রেফার করছে করেন। এখন আমরা যাওয়ার অপেক্ষায় আছি গাড়ির।
লেখাপড়ায় করব জয়, আঠারোর আগে মা নয়। অপরিণত বয়সে গর্ভবতী মায়ের স্বাস্থ্যজনিত সমস্যা যেমন মূত্রনালীর সংক্রমণ, যৌন কর্মের দ্বারা সঞ্চারিত সংক্রমণ এসটিডি, গর্ভকালীন জটিলতা ও প্রসবকালীন মৃত্যু, উচ্চ রক্তচাপ, রক্তাল্পতা, হতাশা ইত্যাদি। অপরিণত বয়সে মা হলে শিশুর স্বাস্থ্যের উপর নানান প্রভাব, যেমন কম ওজনের শিশুর জন্ম হওয়া, মৃত্যুর ঝুঁকি, শিশুর বৃদ্ধিতে বাধা, শিশু মাতৃদুগ্ধ পান করতে অসমর্থ হওয়া, সহজেই রোগ জীবাণুর দ্বারা সংক্রমণিত হওয়া, শিশুর অকস্মাৎ মৃত্যু ইত্যাদি। ঊনকোটি জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতি কর্তৃক জনস্বার্থে প্রচারিত।